আসসালামু আলাইকুম everyone, welcome back to my Anjuma's kitchen. যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আমি এতদিন যে ব্যস্ততার মাঝে কাটিয়েছি সেই ব্যস্ততারই বিশেষ বিশেষ কিছু অংশ আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। প্রিয় দর্শক, তো চলুন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন। এই ভিডিওতে প্রচণ্ড রকমের গান, মিউজিক ছিল, কপিরাইটের কারণে ভিডিওতে কপিরাইট আসবে এজন্য আমি সেগুলো ডিলিট করে দিয়েছি। প্রিয় দর্শক, গ্রামের বাড়িতে বিয়ের অনুষ্ঠান চলছে, তো কনে বাড়িতে গায়ে হলুদের তত্ত্ব যাবে। এই তত্ত্বগুলো এখনও এলোমেলোভাবে আছে, কনে বাড়িতে পাঠানোর আগে এগুলো সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হবে। এই ভিডিওতে দেখার মতো আরও আকর্ষণীয় কি কি আছে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় দর্শক, অনুষ্ঠান গ্রামের বাড়িতে হলেও আমরা কিন্তু যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছি অনুষ্ঠানটাকে একটু আকর্ষণীয় করার আর সকলকে একটু মাতিয়ে রাখার। তো এই ভিডিওর শেষের দিকে, একদম শেষের দিকে কিন্তু নাচ গানের অনুষ্ঠান আছে, তো সম্পূর্ণ ভিডিওটি না দেখে কেউ রেখে চলে যাবেন না। এবার শুরু হলো বরপক্ষের হলুদ সন্ধ্যার আয়োজন। বরপক্ষের বাড়িতে যে হলুদ সন্ধ্যার আয়োজন করা হলো সেটারই বিশেষ কিছু অংশ আপনাদের সাথে এখানে শেয়ার করলাম। প্রিয় দর্শক, কনে পক্ষের বাড়িতে হলুদের তত্ত্ব পাঠানো আর বরপক্ষের বাড়িতে হলুদের সন্ধ্যার আয়োজন করা, এসব মিলিয়ে কিন্তু একটা কঠিন অবস্থা, হযবরল অবস্থা। তারপরও সব মিলিয়ে বলবো আলহামদুলিল্লাহ, আমরা সকলের চেষ্টায় খুব সুন্দরভাবে অনুষ্ঠানটাকে সাজানোর চেষ্টা করেছি। হলুদ সন্ধ্যার আয়োজনে বরপক্ষের বাড়িতে কে কি করতেছেন সেটাও একটুখানি আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই সেজেগুজে রেডি, কিছুক্ষণ পরেই হলুদ সন্ধ্যার নাচ গানের আয়োজন হবে। তো প্রিয় দর্শক, দেখতে থাকুন। প্রিয় দর্শক, এই হলুদ সন্ধ্যার এই আয়োজনে এখানেও কিন্তু দারুণ দারুণ মিউজিক ছিল, গান ছিল, তো আমি সেগুলোও ডিলিট করে দিয়েছি।
প্রিয় দর্শক, তো এখন গায়ে হলুদ লাগানোর অনুষ্ঠান শুরু হলো। বরের বাবা মানে ছেলের বাবা তার ছেলের গায়ে হলুদ লাগিয়ে দিলেন, আর সাথে মিষ্টি মুখ করাচ্ছেন। পাশে মাও আছেন, মা পেজ দেখাতে চাচ্ছেন না, এজন্য তাকে সাইড করে রাখা হলো। প্রিয় দর্শক, এই মুহূর্তে এখানে কিন্তু দারুণ দারুণ গান মিউজিক ছিল, তো বেশ ভালো লাগছিল। তো আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, ভিডিওতে কপিরাইট আসবে এজন্য দুঃখিত, মানে মিউজিকগুলো শেয়ার করতে পারলাম না। প্রিয় দর্শক, হলুদের পরপরেই দারুণ দারুণ নাচ আছে, তো নাচগুলো অবশ্যই উপভোগ করার মতো। আমার কাছে তো ভীষণ ভালো লাগছে, আশা করছি আপনাদের কাছেও অনেক অনেক ভালো লাগবে। গ্রামের পরিবেশে তারপরও আমরা কিন্তু চেষ্টা করেছি অনেক সুন্দরভাবে অনুষ্ঠানটাকে সাজানোর, যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ। আশা করছি আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। প্রিয় দর্শক, এই অনুষ্ঠানে কিন্তু আরও অনেক অনেক আয়োজন ছিল, তো আমি যতটুকু ভিডিওতে ধারণ করতে পেরেছি সেইটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমি কিন্তু সবটুকু ভিডিওতে ধারণ করতে পারিনি, সব মিলিয়ে কিন্তু আরও অনেক বেশি মধুময় ছিল। এই যে এখানে শুধু নাচ দেখতে পাচ্ছেন, এখানে গানের সাথে নাচ মিলিয়ে কিন্তু অসম্ভব রকমের ভালো লাগছিল। তো আপনাদের সাথে তো গান আমি শেয়ার করতে পারলাম না, শুধু নাচটাই শেয়ার করলাম। তবে আশা করছি নাচটাও কিন্তু আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। দেখতে থাকুন, আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করে দিন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আরও নতুন নতুন ভিডিও দেওয়ার সুযোগ করে দিন। প্রিয় দর্শক, এখন থেকে আমার এই চ্যানেলে রান্নার ভিডিও, পাশাপাশি ব্লগ ভিডিও, মানে আপনাদের যখন যা ভালো লাগে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি সবসময় আপনাদের সাথে থাকতে চাই, আমাকে সাথে থাকার সুযোগ করে দিন। দেখতে দেখতে ভিডিওর একদমই শেষ প্রান্তে চলে আসলাম। আজকের মতো এ পর্যন্তই। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।